ইবলিশ শয়তান মরেনি, এখন ওই দশ পয়সার ইমান নিয়ে বেঁচে আছে। আপনার ইমান যদি মূল্যায়ন করে দেখি আর শেষের বেলায় দাঁড়ায় অবস্থাটা আল্লাহ না করে যে ইবলিশের ইমানের মতো হয়ে যাচ্ছে অথবা আবু লাহাবের ইমানের মতো হয়ে যাচ্ছে, তাহলে আফসোস করার আর ভাষা থাকবে না। আপনি জানতে চাইবেন যে ইবলিশের ইমান কোথায় আর আবু লাহাবের ইমান কোথায়। তো একজন যোগ্যতম ব্যক্তি শেখুল হাদিস সভাপতি আছেন, আমি ওনাকে সাক্ষী রেখে কথাটা বলছি। আল্লাহ তাআলা বলছেন মক্কার লোকেদেরকে সম্বোধন করে, লাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি যদি এই মক্কার মুশরিকগুলোকে সামনাসামনি জিজ্ঞেস করেন, ও মুশরিকেরা, তোমরা তো লাত খোদাকে মানো, উজ্জাকে মানো, হবলকে মানো, ওয়াদকে মানো, সুয়াকে মানো, ইয়াগুস নামের খোদাকে মানো, ইয়াউক নামের খোদাকে মানো, ঠিক আছে তোমরা মানছো ভালো কথা, কিন্তু জিজ্ঞাসা হলো এই আকাশ এবং জমিনকে কে সৃষ্টি করেছে বলো তো? হবল করেছে, এ তো তোমাদের বড় খোদা। লাত করেছে, এটা তো তোমাদের খুব প্রিয় খোদা। উজ্জা কি করেছে আসমান জমিনকে সৃষ্টি? কোনটা খোদা তোমাদের আসমান এবং জমিনকে সৃষ্টি করেছে বলো তো? আপনি যদি জিজ্ঞেস করেন ওদেরকে, ওরা সবাই এক বাক্যে উত্তর দিয়ে বলবে, কোরআন বলছে কথাটা, লায়াকুলুন্নাল্লাহ, তারা সবাই বলবে আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এবার আল্লাহ কোরআনে বলছেন হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরযা, মহান রব্বুল আলামিন তিনি যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ তাআলা নিজে সৃষ্টি করেছেন জমিন এবং আসমানকে। এ কথাটা স্বীকার করছে কারা? তো মক্কার মুশরিকেরা। এই সত্য কথাটা বলার কারণে তাদের এই একশো নক্তার এবং একশো পয়েন্টের ইমানের ভেতরে এই একটা পয়েন্ট পাওয়া গেল যে তারা আল্লাহকে মানে।
ইমরান বিন হুসাইনকে নবীজি জিজ্ঞেস করেছিলেন, ইমরান, মুসলমান হওয়ার আগে আজকে রাত্রে তুমি কয়জন খোদাকে ডেকেছ? তো ইমরান বিন হুসেন বলেছিলেন যে রাতের বেলায় ডেকেছিলাম ছজনকে, দিনের বেলায় ডেকেছিলাম ছজনকে, আর রাতের বেলায় ডেকেছিলাম একজনকে। যে দিনের বেলায় ছজনকে ডেকেছিলাম ওরা আমার বাড়িতে, আমার কাকার বাড়িতে, আমার বাপের বাড়িতে আছে, গেলেই দেখতে পাওয়া যায়, আসনে বসিয়ে রাখা আছে ঘরের কোণে। আর যাকে রাতের বেলায় ডাকলাম তাকে দেখতে পাওয়া যায় না, না দেখেই ডাকলাম। তো নবীজি জিজ্ঞেস করে বললেন, এলা মান ইয়াতমাইন্নু কালবাকা, তোমার দিলটা কোনগুলো খোদাকে ডেকে তাসাল্লি পেল, কোনটা খোদাকে ডেকে তোমার মনটা সন্তুষ্ট হলো বলো তো? ইমরান বিন হোসেন বলেছিলেন, আল্লাযী ফিস সামায়ে, যে খোদা বা যে আল্লাহ আসমানে আছেন তাকে ডেকে মনটা শান্তি পেয়েছে। তখন নবী বললেন, যদি আসমানের উপরে যে খোদা অবস্থান করেন তাকে মেনে যদি তোমার মনে শান্তি আসে, আর যেগুলোকে ডেকে হেঁকে কোনো শান্তি আসে না সেগুলোকে বাদ কেন করে দাও না? এই ইমানে তোমার কল্যাণ হবে না। আসমানের আল্লাহকেও ডাকবে আর এই বাহিরের খোদাগুলোকেও ডাকবে, এটা কল্যাণের ইমান নয়। তেমনি আবু লাহাবের ইমান, আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ এ কথাটা মেনে নিয়েছেন, কিন্তু তারপরের গুলোকে কি করছে, ধূপ ধুনি দিচ্ছে রাত আর দিন, এই ইমান তাদের কল্যাণ সাধন করতে পারবে না। তাহলে বোঝা গেল ইমানটা বলিষ্ঠ হতে হবে, সম্পূর্ণটুকুই লাগবে কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে, তাহলে হবে পাকা ইমান। কিরকম করে রুজি দেবেন কে? তো আল্লাহ। বিদ্যার মালিক কে? তো আল্লাহ। খাবারের মালিক কে? তো আল্লাহ। মুসিবতকে পাঠায় তো আল্লাহ। বৃষ্টিকে নাজেল করেন তো আল্লাহ। সারা জাহানকে মুদাব্বের নিয়ন্ত্রণকারীকে তো আল্লাহ। আমরা যে এক মাখলুকাত আল্লাহর জমিনে পয়দা হচ্ছি, কেউ মারা যাচ্ছে, কেউ পয়দা হচ্ছে, কেউ মারা যাচ্ছে, কেউ পয়দা হচ্ছে, এই সিস্টেমটাকে চালু রেখেছেন এর মালিকটাকে তো আল্লাহ। কাউরি বাড়িতে মেয়ে সন্তান দেয়, কাউরি বাড়িতে ছেলে সন্তান দেয়, কাউকে কাউকে বন্ধা করে বানিয়ে রেখে দেন, এ ক্ষমতা কার? তো তিনি হলেন আল্লাহ। এই সমস্ত কথাগুলোকে এক বাক্যে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নামে যদি আপনার আকীদাটা মজবুত হয় তাহলে হলো পাকা ঈমান।
আর কোনোটা বিষয়ে যদি আপনার দুর্বলতা থাকে তাহলে ইমান বলিষ্ঠ নয়, ইমানে পোকা লেগে আছে। এই পোকা লাগা ইমান দিয়ে নিজেকে কামিয়াব বানাতে পারা যাবে না। আর একটু শুনুন, ইবলিশ শয়তানেরও পাঁচ পয়সা ইমান আছে। যেমন কত চালাক ইবলিশ শয়তান, এর দিকে তাকান।